বাংলাদেশ জামাত ইসলামী এবং পাকিস্তান থেকে বাংলাদেশ হোক সেটা চায়নি মূলত তারা এই দেশে যে স্বাধীনতা পরবর্তী সময় সেই দেশে বসবাসের অযোগ্য তারা বাংলাদেশের একটা অপশক্তি পাকিস্তান অপশক্তি তাদের এই দেশে রাজনীতি তো পরের কথা এই নামে এবং ওই ব্যক্তিরা এই দেশে নাগরিকত্ব পাওয়া তাদের আমি মনে করি মরণোত্তর নাগরিকত্ব বাতিল করা উচিত তারা এই দেশে স্বাধীনতা চায়নি এখন আপনি তো আজকে আমার এই কথা শোনার পরে মনে করবেন যে আমি এতদিন আমি তো নিজেই বলতাম আপনি পশ্চিম পাকিস্তানের পক্ষ হয়ে যুদ্ধ করলেন পূর্ব পাকিস্তান স্বাধীন হয়ে গেল আপনি আবার পূর্ব পাকিস্তান থাকার জন্য আপনার এত খাইস কেন আবার পূর্ব পাকিস্তানে আপনি রাজনীতি করবেন সেই দলেই রাজনীতি করবেন এত ঘাটতাম কেন আপনাদের এই ঘাট দাঁড়ানোর কারণে আজকে এই বাংলাদেশে অসংখ্য মানুষ গুম হয় খুন হয় ধর্ষিত হয় ধর্ম পালনের সমস্যা হয় ইসলাম পালনের সমস্যা হয় এই দেশে দাঁড়িয়ে টুপি রাখতে সমস্যা হয় কিভাবে খুব মনোযোগ দিয়ে কথা মিস করা যাবে না আর উল্টা পাল্টা বোঝাও যাবে না যেটা বলছে সেটা বুঝতে হবে জামাত ইসলামী একাত্তর সালের যে অবস্থান ছিল আমি তাদের সেই অবস্থানকে সমর্থন করি আগেও কেউ এখন সারা জীবনই গর্ব কারণ পাকিস্তানকে ভাঙার কারণে নির্যাতন করার সুযোগ পেয়েছে সে পর্যন্ত একাত্তরের ষোলো ডিসেম্বর পুলিশ শেষ আপনি সেটা করে শুরু করলেন রাজনীতি রাজনীতি করার সুযোগ দেওয়া হইলো দেওয়ার পরে আপনি একানব্বই সালে খালেদা জিয়াকে সমর্থন দিলেন সরকার গঠন হল একানব্বই থেকে খালেদা জিয়া ছিয়ানব্বই পর্যন্ত কি তো সুড়েছিল যে আপনি ছিয়ানব্বই সালে শেখ হাসিনার পক্ষে যা খালেদাকে হঠানোর জন্য জীবন মরণ দিয়ে যুদ্ধ করলেন কি করেছিল খালেদা জিয়া আপনার সাথে দেশের বিরুদ্ধে অবস্থা নিয়েছিল বিএনপি দুর্নীতি করেছিল দুর্নীতি আজকে করে নাকি কালকে করবে নাকি বিএনপি আবার আসলে আবার করে আওয়ামী লীগ কি করেছে গত পনেরো বছরে দেখেন না চোখে বলে টাকা দিয়ে এই গেছিস তো আর যেই টাকা দিয়ে মেট্রোয়েল বানিয়েছিস এবং এরকম টাকা দিয়ে মেট্রোয়েল এরকম পুরো ঢাকার শেষ সে যায় তিন পদ্মা সেতুর টাকায় এক পর্দা বানাইছিস মেট্রো রেল আর পদ্মা মনে হওয়ার কথা টাকাগুলো নিয়ে গেছে যারা রাজনীতি করেছে বিএনপি বলেন আওয়ামী লীগ বলেন আপনি একানব্বই থেকে ছিয়ানব্বই তে আপনি জানেন না শেখ হাসিনাকে বাংলাদেশে ইন্ডিয়া পাঠিয়েছে কেন একানব্বই তো ইন্ডিয়া তাকে বসাতে চেয়েছিল

যা যা হয়েছে যেভাবে চলেছে সেখানে তো আপনার বোঝার আমার মনে হয় না যে কোন সমস্যা হয়েছে যে খালেদা জিয়া কি যায় খালেদা জিয়া আসলে ভারতের লোক নাকি সে লোক যদি সমস্যা আসলেন সরে নাই তো তাদের সাথেই ছিলেন আসলে দুই হাজার চব্বিশ মাসের মধ্যে সময় বাদ দিলেন বিরোধী দলে চব্বিশ আসার পরে আগস্টে হাসিনারে সরে নেন সরেন পর খারাপ হয়ে গেল কারণ কি বিএনপি তারেক রহমান আর ইন্ডিয়ার প্যাসিফিক হয়ে গিয়েছে চোর মানে যদি ভালো থাকতে করেছে ইন্ডিয়ার সাথে কিছু করেছিল নাকি খালিকা জিয়া তারপর বিক্রি হয়ে গিয়েছিল পাঁচ তারিখে বিক্রি হয়েছিল

আপনার কখন হওয়ার না আরে ভাই গত পনেরো বছর এই দেশটা ইন্ডিয়ার কাছে বিক্রি করে দিয়েছিল আপনি সেই দেশের স্বাধীন হবার পরে আপনি তাদেরকে মাফ করে দিয়ে তারপরে তাদের বলা দরকার মানুষের কাছে যে কোন কারণে কি স্বার্থ দেখে বা কোন যুক্তিতে আপনি তাদেরকে মাফ করে দিচ্ছেন এত তাড়াতাড়ি বিএনপি শুরু করলো জামাত টানছে আমাদের ওখানে সবাইকে টানা দরকার কে কে নিতে পারে এদের কাছে সবচেয়ে প্রিয় মানুষ আগস্টের পর থেকে আজ পর্যন্ত বলেন এই দেশে মনে হবে আমি বোধহয় নিজের মানে বলতে লজ্জা লাগে আমি তো আমি পিনাকি আর কনকসার দুই চারজন আরো আছেন এদের বাইরে আর কারো তো আমি দেখি না যারা কিনা দেখি না এতটা দিন ধরে নির্যাতিত হইলেন এদের ব্যাপারে আপনার কোনো সমস্যা নেই কোনো অভিযোগ নাই আমরা ফাইন্ড আউট করে দিলাম যে এই যে এই ব্যক্তি এই প্রতিষ্ঠানগুলো ইন্ডিয়ার ই করেছে পক্ষে কাজ করেছে

করাইতে পারে না লজ্জার সঙ্গে আপনাদের ঘরে যদি একটা বাচ্চাটাকে আমেকের কথা মনে আছে আমার এই চ্যানেলে একটু পিছনে যায় ভিডিও গুলো দেখেন এই পুলিশ অফিসার এক ব্যক্তিকে ধরে তার স্ত্রীকে তার স্বামীর ক্রস ফায়ারের ভয় দেখে রোজা ভাঙিয়ে রোজার মাসে তারপরে ধর্ষণ করেছে দেখেছেন আমার এই চ্যানেল বিজয়টা এরকম ষোলো জন আমাদের বাংলা এডিশন অফিসে গিয়েছিল এডিশনের কাছে যারা গিয়েছে ওরা তথ্য দিয়ে দিতে চায় নাম বলার পারমিশন দিচ্ছেন তাহলে না বলি কোন পুলিশে দিলেন না ওরা যায় না বলতে চায় না তো এখন ওই ব্যক্তি শুধু আমাদের কাছে বক্তব্য কারণ ওই স্ত্রী মারা গিয়েছে এইগুলি নিয়ে দ্বন্দ্ব সাংসারিক দ্বন্দ্ব কিন্তু তারপরে ওর গর্বী ছিল এইসব সমস্যার অংশ মিলে হঠাৎ মারা গিয়েছে স্বামী স্ত্রীর মধ্যে নিয়ে খুব খারাপ পরিস্থিতি চলছিল মারা গিয়েছে সে কথা শোনেন নাই ওই লোকের স্ত্রীকে এইভাবে জোর করে ধর্ষণ করেছে আমরা তো জানি না আর কত মানুষের স্ত্রীকে এভাবে ধর্ষণ করেছে যারা আমাদের কাজ পর্যন্ত পৌঁছাইতে পারেনি আপনি মাফ করে দেওয়ার কে তাদের কাছে জিজ্ঞেস করেছেন ভারত গেল পনেরো বছরে যা করেছে সেটার শাস্তি হতে হবে শুধু শাস্তি না সারা জীবনের জন্য তাদেরকে নিষিদ্ধ করতে হবে আপনি করে কথা মনে আছে তারপরে দিনের মাথায় মাফ বুকে মরতে হয়েছিল ছোট বাচ্চা আর বাচ্চা বাচ্চার কাছে গিয়ে জিজ্ঞেস করেছেন যে ওর ভাবের এই হত্যাকাণ্ডকে সে মাফ করেছে কিনা সারা দেশে সেই পাঁচ মে থেকে শুরু করে বিভিন্ন সময় এই দেশে গণহত্যা চালিয়েছে ঠিক যখন আপনি কথাটা বলছিলেন তার এক মাস আগে পনেরো দিন আগে গণহত্যা চালিয়েছে আপনি তাদেরকে মাফ করে দিচ্ছেন এত তাড়াতাড়ি নিশ্চয়ই চাচা মিয়া ভিডিও টিডিও কোনো মমতাজ টমতাজ কারোর সাথে মানে আকাম বোকামের কোনো ভিডিও আপনার আছে আওয়ামী লীগের কাছে বা রায়ের কাছে এই জন্য আপনি বক্তব্য দিতে বাধ্য হয়েছেন এটা আপনার বক্তব্য হওয়ার কথা না একজন একজন মানুষ হিসেবে সুস্থ মস্তিষ্ক একটা মানুষ হিসাবে আমি মনে করি না হয় আমি পাল নিয়ে গেছি নাহলে আপনার কোন ভিডিও টিডিও কিছু একটা আছে নাহলে আপনি মাফ করতে পারেন না আপনাদের অনেকের খারাপ লাগতে পারে বা এই দেশের এই জামাত ইসলামের কারণে আমি সরাসরি বলবো কারণ আমাকে আমি আহ কয়েকদিন আগে যে বিরিয়ানি আলম সাহেব বলেছিলেন তার সাথে আমার ওয়াশিংটনে আমরা মুসিদ ভাই টুসিদ কয়েকজন ছিলাম একটা প্রেস নিয়ে এখানে তো

আপনি বিএনপির সাথে বলবেন যে আমি বিএনপি করি বলে এই বা মানে বিএনপি কিছু দেখি এটা বলে আপনি পার পাবেন আমার সুযোগ নাই কারণ বিএনপির সাথে আপনার অনেকগুলো জায়গায় পার্থক্য আছে যে পার্থক্যটা আপনাকে মেনটেন করতে হবে এই পার্থক্য কি আব্দার ফাদ বলেছিল সে শিবির করে আব্দার ফাদকে হত্যা করা হয়েছে শিবির সন্দেহে জানেন না আমি বেতন পেয়েছে তেইশ হাজার টাকা বেতন পাই মাত্র তখন বেতনের পুরো টাকাটা নিয়ে তারপরে যে কোনো জামাত ইসলামের কোন একটা জায়গায় দিয়ে এসছি তো আমি ঢাকা আমার যত মানে নিজের বাবার বাড়িটাই আসে আমি আমার যত মানে ভাড়া দিতে হয় না আমি অফিসে অন্যদের চাইতে একটু রিল্যাক্স থাকতাম বাজার টাজার কোনো কিছু আমার কোনো ঝামেলা ছিল না তো আমি টাকাটা দিয়েছিলাম

আপনার ফার মারা গিয়েছে এই আপনাকে নিতে হবে আপনি ইসলাম নিয়ে রাজনীতি করেন এই জন্য আপনার নামে যাদেরকে ফজলের নামাজ পড়তে যাওয়ার কারণে জঙ্গি বানিয়ে শিবির ট্যাগ দিয়ে তারপরে ফাঁসি দেওয়া হয়েছে ক্রস দেওয়া হয়েছে যাদের স্ত্রীদেরকে ধর্ষণ করা হয়েছে এর সব দায় জামাত ইসলাম নিতে হবে এই জন্য আপনার দায় অনেক বেশি বিএনপির চাইতে বিএনপি তো ভাই খালি খালেদা জিয়া তার ক্রমে জিয়া পরিবার বাদ দিলে বিএনপির নাইনটি মানুষের সাথে আওয়ামী লীগের কোনো পার্থক্য নাই আপনি যদি নাকি এই ভারতের ইস্যুটার সামনে নিয়ে এসে যদি বলেন বহু মানুষ আছে এই যে সালাউদ্দিন দেখেন না সালাউদ্দিন ইন্ডিয়াতে ধরে নিয়ে গিয়েছিল আমরা জানি ধরে নিয়ে যে তাকে গুম করেছিল গুম হয়নি ও বাংলাদেশে মানুষকে গুম করছিলাম ইন্ডিয়াতে বসে আসে আমাদের সাথে ফোনে কথা বলে কথা রয়েছে ইন্ডিয়াতে বসে কথা বলে আমার সাথে অনেক ইনস্ট্রাকশন দিত ভাই এরকম করে এরকম এই সেই খুব অবাক হইতাম যে ইন্ডিয়াতে বসে সেই কথা বলে তারে র কিছু বলে না এটা নিয়ে আলোচনা করতাম

কথা বলছি না যেহেতু আজকে এটা বাদ তো মানুষের প্রত্যাশা জামাত ইসলামের উপরে অনেক বেশি বিশেষ করে ভারতের ক্ষেত্রে কারণ ভারতের সাথে আপনারা একাত্তরে হেরেছেন এই গত কয়েক বছরে আপনাদের কয়েকজনকে হত্যা করা হয়েছে পনেরো বছর আপনাদের যেসব শিবিরের ছেলে পেলে আছে জামাতের লোকজন আছে তাদেরকে প্রচন্ড কষ্ট নির্যাতন সহ্য করতে হয়েছে এই কষ্ট আপনাদের উপরের এই তাহের ঠাকুরের মতো এই তাহের মিয়ার মতো এরকম দুই চারজন রয়ের এজেন্টকে নিয়ে আপনি এই পুরো দেশের সব মানুষকে বিপদে ফেলতে পারেন না জামাত ইসলামকে নিয়ে অনেক কিছু বলার মতো সুযোগ ছিল কিচ্ছু বলি নাই আপনি জানেন এটাই আজহার এখন পর্যন্ত জেলখানায় আছে বাংলাদেশের মানুষকে বিষয়টা বলি কেন আছে জেলে জানেন জেলে আছে জামাত ইস্তানের কয়েকজন করে পাঁচ তারিখের পর থেকে এখনো পর্যন্ত জায়গা থেকে তুলে জোর করে তার জামাতের সাথে যুদ্ধ করে তাদেরকে বের করেছে জামাত ইস্তানের সাথে শিবিরের একদম খুব স্পষ্ট কিছু দ্বন্দ্ব তারা সে বিষয়গুলো বাইরে আসতে দেয়নি কিন্তু সেই দ্বন্দ্বগুলো এখন প্রকাশ পাচ্ছে